আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। এই রাস্তার হচ্ছে একটা নারায়ণগঞ্জ বন্দরের একটা সুন্দর রাস্তা। রাস্তাটা যারা যারা আসছেন তারা এই রাস্তার যেই মনোমুগ্ধকর সবুজের সমারোহ, দুই সাইডে ক্ষেত, ফসলি ক্ষেত, আর রাস্তাটা মাঝখান দিয়া অনেক সুন্দর একটা রাস্তা। অদ্ভুত মায়া কাজ করে এই রাস্তাটা দিয়ে আসলে। যারা যারা রাস্তাটা চিনেন বা এর আগেও আসছেন একটু মেনশন করে দেন এই রাস্তাটা কোনটা, বা জানলে একটু বললেন আমার কমেন্ট সেকশনে, তাহলে বুঝতে পারবো যে এই রাস্তাটা আপনারা আসছেন, এই রাস্তাটা দিয়ে আপনারা আসছেন। রাস্তার দুইটা দিক, এই দিকে একটা রাস্তা গেছে বরাবর, অদ্ভুত। এই যে ফুল গাছ, এই জায়গার যে সবুজের পরিবেশ আর যে রাস্তার যে সৌন্দর্য, এই যে এইদিকে সাপ দিকে গেছে, আর এই সাইডটা দিয়া আপনার আরেকটা রোড বের হইছে। এই যে দেখেন ফসলি ক্ষেত আর এই রাস্তাটা সৌন্দর্য অনেক, রাস্তাটা আসলে অনেক সুন্দর। ও রাস্তাটা কেমন লাগতেছে সবাই একটু জানায়েন। আর এই দুই পাশের পরিবেশ খুবই সুন্দর, পাখির কিচিরমিচির। ও।